কে রে লালটু, তুই কুমার রেল স্টেশনত এসে মন খারাপ করে বসে আছু, কোনটু কি যাবো নাকি? আমি ট্রেন স্টেশনে যাচ্ছি, কোনটু যাওয়ার জন্য লয়, মরার জন্য যাচ্ছি। ট্রেনের তলে পড়ে মরবু মানে? তোর আবার কিসের দুঃখ রে? আমার দুঃখ তুই কেবল বুঝিস রে। আমার ভাই মন্টু কয়েকদিন আগে বিয়ে করে লিয়াচ্ছে, এক মাসই ব্যান হয়নি, আর বিয়ে করে আনার পর থেকে অশান্তি। বাড়িতে আমি টেকা বাড়িচ্ছি না রে, ওকে হো হো শুনতে শুনতে আমার মাথা একবার খারাপ হয়ে গেছে। ও এই ব্যাপার, এই জন্য করে মন খারাপ করছো, খায় নাই কাম। তে ওরা ঝগড়াঝাটি করলো না কি করলো আখের মধ্যে হবি, তে তুই মন খারাপ করিস কে? তুই তো তাহলে কিছুই জানিস নে, ঝগড়াঝাটি তো ওরা দুইজন লাগে না, আমার ভাই ভাবি ঝগড়া করে না, ঝগড়া করে আমার মায়ের সাথে আসে আর বউ। ও তার মানে তুই কভার চাচ্ছু ওরা দুজন ক্যাসাল করে না, ক্যাসাল লাগে ওর বউ তোর মায়ের সাথে, এবার বুঝনো। তুই বেন বুঝেই কি আর তোকে বেন কয়েই কি, তুই কি আমার সমাধান দেওয়া পারবু? ভাই দেখ, তোর সমাধান আমি দেওয়া পারবো না পারবো না সেটা আমি জানি নে, কিন্তু তুই জীবনটা দিস না ভাই। দেখ তোকে আর কি কমরে ভাই, তুই যদি বে আমার জায়গা থাকলো হিনি তাহলে আর মজাটা বুঝলো হিনি। দশ মিনিট যদি বে চুপ করে থাকে আর দশ ঘন্টায় খালি পেঁচালি পারে আর বুদুর বুদুর করে, তাহলে আমার মা যদি বে মিথ্যে না একটা কথা কবার যায় ওর বিপরীতে, তখনই ক্যাচাল শুরু হয়ে যায়, ঝগড়া শুরু হয়ে যায়। আমাকে আর ভাল লাগিচ্ছে না রে। বোঝা পারছি। তা তোর ভাই কিছু কয় না তোর মায়ের সাথে যাওয়ার বউ লাগে? ওই কি কবি রে, ওই কি কবি, ওর বউ যা কয় ওই তো তাই শোনে, বউ পাগলা হচ্ছে, ওই কোনো প্রকার কিচ্ছু কয় না। আচ্ছা আজই তো হাটের দিন, মন্টুর সাথে আবার দেখা হোক তো হাটত, পাক আমি ঠিক কর্ম নেই, চিন্তা করিস না তুই। তুই এখন এর থেকে ওঠে কুড়ে বাড়ি চলে যা, মিসেজ অ্যান্ড ট্রেনের তলে পড়িস নে, জীবনটা দিস নে, অজগুবি একজনের জন্য দশজন কিছু কষ্ট হবি রে, খাই নাই কোনো কাম। তুই বাদ যা, আমি দেখিচ্ছি।
বউ থাকো, আমি হাটত যাচ্ছি, কোনো কিছু লাগবে না গেট?
হ্যাঁ লাগবেই তো, সাবান শ্যাম্পু বাড়িতে ফুরে গেছে। তুমি এক কাম করো, চারটে স্যান্ডেলিনা সাবান লিও আর এক বোতল ওই ডাব শ্যাম্পু লিও।
আর তোর তরকারি কি লাগবে?
এই দাঁড়াও, তরকারি পরে, আগে আমার এমবি লাগবে। তুমি এক মাসের এমবি লিবা পঞ্চাশ জিবি, বুঝছা?
আমার কাছে তো অত টাকা নাই, আমার কাছে আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা দেওয়া তো কিছু হবে না।
টাকা নাই করলে হবে, কারো থেকে খরচ করে দাও, দরকার পরে পরে দিও। এগুলো তো আমার দরকারি জিনিস, এগুলো তো লাগবেই।
আচ্ছা লাও দেখি তরকারি কি কি লাগবে।
তুমি এক কাম করো, দশ কেজি আলু, এক কেজি পটল, আর আর কি লিবা, আর মরিচ লিও হাফ কেজি, তাহলেই হবে।
আচ্ছা লাও, তুমি থাকো তাহলে আমি যাচ্ছি।
কিরে মন্টু, কি অবস্থা রে, হাটত এলু?
হ্যাঁ বন্ধু, হাঁটো তানো, তোর কি খবর?
হ্যাঁ রে, আমি হাটত আনো, ওই ইডে উঠে সদাবাতি লওয়া লাগবি। তা বিয়ে করার পর দিনকাল কেঙ্কা যাচ্ছে?
হ্যাঁ ভালোই আছি, বগলো ফুটতে আছি।
বাহ, খুব ভালো খুব ভালো, শুনে খুবই ভালো লাগলো। তা হাটত কি কি বেড়াচ্ছু?
ওই না আলু লিবে গেলো, আর না ঢেঁড়স লিবে গেলো, আর না পত্তি লিবে গেলো।
বাহ, নতুন বউ হিসেবেই পারে, ভালোই তো, সেই সুন্দর, কত সুন্দর। হ্যাঁ, তিন আইটেম লিবাক আছে, আর কি কিছু লিবাক আছে?
আর ওই রাবদার পঞ্চাশ জিবি এমবি লিবি, আর চারটা সাবান লিবি, আর একটা সাবুর বোতল লিবি, আর গন্ধরাজ তেল লিবি।
ওরে হারামজাদা, তুমি বইয়ের জন্য করে এক বোতল শ্যাম্পু, এক বোতল গন্ধরাজ তেল, আবার চারটে সাবান লিচ্ছে, আর তোমার মা ওটি খাইয়ে না খেয়ে বেঁচে আছে, তার দিকে দেখার কোনো কায়দা নাই, তাই লয়?
লিখতে দিনে তো আর সাবান শ্যাম্পু কিনা লাগিচ্ছে না, ওই এক দুই মাস পর পরে কিনা লাগে।
আর এমবি এমবি যে তো পঞ্চাশ জিবি লেবার কাছে দাম জিনিস এমবির এ ধরবেন নে, কয় টাকা কামাই করিস রে? দেড় টাকা কামাই করে তার পাঁচ টাকা খরচ। মা কিছু লিয়ে দেওয়া নাই, খাওয়ার নাই, কিচ্ছু নাই, খালি বইয়ের দিকে। এ অত বইয়ের দিকে দেখিস করে?
এ ভাই তুই হাঁক করে অপমান করছিস, মাকে আমি দেখি না না কিন্তু।
হ্যাঁ, তোর মা তুই ক্যাঙ্কা দেখিস সেটা আমার জানা আছে। তোর বউ ওটি তোর মায়ের সাথে হুড়ো হুড়ি করে, আর তুই বসতে শুনিস ম্যাগি মানছে লাগান, এগুলো কি আমি জানি না?
তাহলে কি আর কব ক, এখনকার যে যুগ, বউ তো কোনো কিছু করার পারে না।
তা পারবো কে, বইয়ের আসল ধরে বস থাক।
কি তোর এত বড় সাহস তোর, আমার বইয়ের আসন ধরবে গো, আমি আগে বাইর যাই, আগে বাইর কি হয় থাম।
তুই বাড়ির যেয়ে তোর বউয়ের হাত পাও টিপে দে, তাছাড়া আর করবো কি?
এ সলডেস তুই করে বেশি বেশি করে করছ, দেখ তুই আমি বাইর যে কি করি।
কি গো তুমি কুমা তাড়াতাড়ি আলা, আর এমবি কুমা আসেনি।
এমনি তোর ইয়ার ভেতর দেবো, থাম তুই বাইতে পারা।
হঠাৎ আবার তোমার কি হলো, তুমি ইনকা করছ কে?
কি আছে তুই বুঝিস নে, আমার মায়ের সাথে ক্যাসাল করিস কে তুই?
এরা দেখেছি মা বেটা একটি হলো নাকি রে? এই কি আছে তোমার?
আবার কস কি আছে তোর লইলে সর কবা, নাইলে কে লইলে তোর পাঁচ চলে তো ঘাটমো। হা করিস নে, আজ তো চোদ্দ গোষ্ঠী তালাক দেবো, আজ থাম।
এর মধ্যে তোর কি আছে, ইনকা আমার সাথে এসে মরিচ্ছু কে?
তুই আর মরার দেখছো কি, এক তালাক, দুই তালাক, বয়ন তালাক, চোদ্দ গোষ্ঠী তালাক।
না, এটা আমার কি হলো?
জানিস না কি হলো, তোর মায়ের তালাক হলো।
দাঁড়া রে মধ্যে, আমার বাবুক ডেকে এলে এসেছে এখনই।
হ্যাঁ হ্যাঁ ডাকা লিয়ে তোর বাবাকে তালাক দিচ্ছে। তুই আমার মায়ের সাথে মেলা খারাপ ব্যবহার করছিস আল্লাহ কয় না, ভেউ নষ্ট করে চেরার বেটি আর বাড়ি নষ্ট করে পড়ার বেটি।
তোর ডায়লগ আমি শিক্ষা করাচ্ছি রে হারামজাদা, আমার বাবির বাড়ি যাচ্ছি, বাবুক ডেকে এলে আসমো, দেরি কর, তোর বিষের বসামো, তুই আমাকে চিনিস নে।
হ্যাঁ তোর বাবাকে ডাকে লিয়ে যা, লিয়ে আসে আমার হাড়ি বেল কটা ম্যান দিয়ে ডিম দুটো ভেজা দিস.
তো দর্শক বন্ধুরা, মন্টু তো তালাক দিল বারে আর বোক তে আর জন্য করে তো বিচের বসবি, তে কতদিন বিচের বসবি আপনারা না কমেন্ট বক্সে কমেন্ট করে জানান তো। আর আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, piece.